এই বন্ধুরা, welcome to my channel and welcome to my video. আজকের ভিডিওতে আমি কোনো স্টক মার্কেট সম্বন্ধিত অথবা ট্রেডিং সম্বন্ধিত কোনো টপিক নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সম্প্রতি মুক্তিপ্রাপ্ত BSF head constable, radio operator and radio mechanic operator 2025 নিয়োগ সম্পর্কে। যারা সরকারি চাকরি খুঁজছেন, বিশেষ করে প্রতিরক্ষা ক্ষেত্রে অথবা ডিফেন্সে, তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো এই যে পদটা, এই পদটার নাম হচ্ছে BSF Head Constable. এখানে দুটো পদের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে, একটা হচ্ছে রেডিও অপারেটর এবং দ্বিতীয় হচ্ছে রেডিও মেকানিক অপারেটর। এখানে মোট শূন্য পদ রয়েছে 1121টি, যেখানে রেডিও অপারেটর থাকছে 910টা এবং রেডিও মেকানিক অপারেটর থাকছে 211টা। আবেদন শুরুর তারিখ হচ্ছে 24শে আগস্ট 2025 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে সেপ্টেম্বর 2025। আবেদন পদ্ধতি এখানে সম্পূর্ণ অনলাইন রাখা হয়েছে। আর বেতন স্কেল মানে স্যালারি স্কেল যেটা থাকছে সেটা হচ্ছে 25,500 থেকে 81,100 পর্যন্ত, মানে 25,000 থেকে 81,000 টাকা পর্যন্ত এখানে স্যালারির রেঞ্জ থাকছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা লাগছে সেটা হচ্ছে গিয়ে রেডিও অপারেটর অর্থাৎ আরওর ক্ষেত্রে ইন্টারমিডিয়েট 12 পাস হতে হবে এবং তোমার 12 পাসের যে যে সাবজেক্টগুলো তোমাকে রাখতে হবে সেটা হচ্ছে পদার্থবিদ্যা আর গণিত এবং রসায়নবিদ্যা। তো এই তিনটে সাবজেক্ট তোমাকে রাখতেই হবে, অথবা তোমাকে ক্লাস 10-এর পরে আইটিআই সার্টিফিকেট বা করতে হবে, মানে আইটিআই কোর্স করতে হবে, আইটিআই করতে হবে। আর রেডিও মেকানিকের ক্ষেত্রেও ঠিক সেম, 12 পাস হতে হবে তোমাকে পদার্থবিদ্যা গণিত নিয়ে, আর অথবা আইটিআই সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে। ক্লাস 10-এর পরে তোমাকে আইটিআই কোর্স করতে হবে। আর বয়স সীমা এখানে যেটা থাকছে সেটা 2025-এর 23শে সেপ্টেম্বর অনুযায়ী 18 বছর থেকে 25 বছর পর্যন্ত জেনারেলদের ক্ষেত্রে এবং ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 28 বছর পর্যন্ত, এসসি এসটির ক্ষেত্রে 18 থেকে 30 বছর পর্যন্ত এবং অন্য ক্যাটাগরি সরকারি নিয়ম অনুযায়ী বয়স ছাড় দিয়েছে, ঠিক আছে। তো নির্বাচন প্রক্রিয়া এখানে 5টি ধাপে বিভক্ত করা হয়েছে। প্রথম হচ্ছে শারীরিক মানদণ্ড পরীক্ষা, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট, তারপরে 3 নম্বর হচ্ছে দস্তাবেজ যাচাই, 4 নম্বর হচ্ছে স্কিল টেস্ট আর 5 নম্বর হচ্ছে মেডিকেল এক্সামিনেশন।
তো এখানে বেতন ও সুযোগ সুবিধা আমি বললাম, বেতনের তো বললাম 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত তোমাদের এখানে স্যালারি স্ট্রাকচার থাকছে। এবং অতিরিক্ত সুবিধা বা সুযোগ সুবিধা যেগুলো পাচ্ছ তোমরা সেগুলো হচ্ছে হাউস অ্যালাউন্স মানে HA, medical allowance, pension scheme, gratuity ইত্যাদি ইত্যাদি। তো আবেদন প্রক্রিয়া আমি বললাম, এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে তোমরা, ঠিক আছে। এবার আবেদন ফি যেটা হচ্ছে সেটা হচ্ছে জেনারেলদের জন্য 100 টাকা, SC ST OBC এদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। আর সবশেষে একটাই কথা বলবো, যদি আপনি 12 পাস অথবা ITI pass করে থাকেন তাহলে BSF head কনস্টেবলের এই পদটা আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে। কারণ সরকারি চাকরির স্থায়িত্ব, উন্নত বেতন, বিভিন্ন সুযোগ সুবিধা আপনাকে একটি সুরক্ষিত ভবিষ্যৎ প্রদান করবে। তাই আবেদন করতে ভুলবেন না। সময়সীমা আছে 23শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এবং আরও সরকারি চাকরির বিভিন্ন ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি অবশ্যই আবেদন করার লিঙ্ক মানে অ্যাপ্লাই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা যারা আবেদন করতে চাও তারা অবশ্যই আবেদন করবে। এবং এই ধরনের আরও বিভিন্ন ধরনের চাকরির আপডেট আমি আগামী দিনে নিয়ে আসবো আমার চ্যানেলে। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। আজকের জন্য টাটা।